প্রকাশ্যে দিনের আলোয় ঝাড়গ্রাম লাগোয়া ঝাড়খণ্ডের জঙ্গল এলাকায় ঘুরে বেড়াচ্ছে বাঘিনী, আতঙ্কে স্থানীয় মানুষ থেকে পর্যটকেরা। ফের বাঘের আতঙ্কে ঝাড়গ্রাম জঙ্গলমহল সংলগ্ন ঝাড়খণ্ডের চাকুলিয়া রেঞ্জে দুদিন ধরে এক বাঘিনী ঘুরে বেড়াচ্ছে এলাকায়। সে ভিডিও প্রকাশ্যে আসতেই হইচই এলাকায়। জেলার সীমানা লাগোয়া গিধনি, জামবনি ও বেলপাহাড়ি রেঞ্জে নজরদারি চালাচ্ছে বন দপ্তর। জেলার জঙ্গল ও পর্যটন স্থলে পর্যটকদের বিকেল পাঁচটার মধ্যে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এর জেরে ছ বছর আগের লালগড়ের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের স্মৃতি এবং আতঙ্ক দুটোই ফিরে এসেছে নতুন করে। ঝাড়গ্রামের ডিএফও উমার ইমাম বলেন, পার্শ্ববর্তী রাজ্যের বন বিভাগের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। জেলার সীমানা লাগোয়া বনভূমিতে নজরদারি বাড়ানো হয়েছে। পর্যটকদের সুরক্ষার স্বার্থে বেশ কয়েকটি নির্দেশিকা জারি করা হয়েছে। কেউ নিয়ম না মানলে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। শেষ খবর পাওয়া পর্যন্ত ঝাড়খণ্ডের গুড়াবান্দা জঙ্গলে বাঘিনীর সন্ধান মিলেছে, যা ঝাড়গ্রাম জেলার মাত্র পাঁচ কিমি দূরত্বে। চাকুলিয়া, বহারাগোড়া, ধলভূমগড় বনাঞ্চলে বাঘিনী বিচরণ করছে। উড়িষ্যা বন দপ্তরের একটি দল বাঘিনীর গতিবিধির ওপর নজর রাখছে বলেই বন দপ্তর সূত্রের খবর।
ইয়ে থেকে এসেছেন, এরপর আপনারা ফিরে যেতে হচ্ছে আপনাদের, কতটা বেদনাদায়ক লাগছে এবং।
এটা আমাদের কাছে খুবই কষ্টকর, কারণ আমরা যেই বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছাতে চাইছি সেখানে আমাদের ব্যাঘাত ঘটলো। আমরা এসেছিলাম প্রত্যেককে বার্তা দেওয়ার জন্য গাছ লাগানোর, কিন্তু এখন প্রশাসনের পক্ষ থেকে বারণ করা হচ্ছে যে আমাদেরকে ফিরে যেতে হবে। এটা সবই খুবই কষ্টদায়ক। অনেক মানুষই আমাদের বলেছে যে বাঘ বেরিয়েছে এবং সেটা এখন কাঁকড়াঝোড়ের দিকে আছে, এখনও বাঘটাকে ধরা হয়নি। যতক্ষণ না বাঘটা ধরা হয় পড়ছে না ততক্ষণ তো একটা ভয়ের কারণ থাকেই।
একটা টাইগার আছে যে ঝাড়গ্রাম থেকে কিছু ডিস্টেন্স অ্যাওয়ে আছে। তো প্রথম জিনিস আছে ইনফরমেশন। তো ইনফরমেশন জন্য আমি ইন টাচ আছি, আমাদের কাউন্টার পার্ট আছে ইন ঝাড়খণ্ড, আমাদের রেঞ্জ অফিসারও সম্পর্ক আছে, সব লেভেল একটা সম্পর্ক আছে, অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গেও একটা কথা হয়েছে, ডিসকাশন হচ্ছে কীভাবে প্ল্যানিং নেওয়া হচ্ছে। তো ফার্স্ট থিং is information. তো ইনফরমেশন একদম আছে আমার কাছে, যখন প্রয়োজন হবে। সেকেন্ড দ্বিতীয় জিনিস আছে রেসপন্স মেকানিজম। তো রেসপন্স জন্য আমাদের গাড়ি আছে, রেঞ্জ অফিসার আছে, কিছু কিছু ট্র্যাকার্স স্টাফ আছে যে সক্ষম আছে ওয়াইল্ড লাইফ ট্র্যাকিং। তো লোক যে লোকজন আছে, স্টাফ আছে, ওনাকে অলরেডি অ্যালার্ট করা আছে, ওসব তাইনাত আছে, ডিউটি আছে। কালকেও সেম জিনিস ছিল, কালকেও আমাদের টিম, গাড়ি, রেঞ্জ অফিসার সব সব লোক ফিল্ডে ছিল। তো যখন প্রয়োজন হবে আমি ওভাবে রেসপন্ড করতে পারবো।